এই কাঞ্চনকে চিনি না, আরজিকর প্রসঙ্গে মন্তব্য অভিনেতা তথা বিধায়ক দেবের। আরও বললেন, কল্যাণদা যে গাড়ি থেকে নামিয়েছিল। আর কি জানিয়েছেন অভিনেতা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। আরজিকর নিয়ে জুনিয়র ডাক্তার ও শিল্পীদের প্রতিবাদে পথে নামা নিয়ে কিছু মন্তব্য করেন kanchan mallick। তারপর থেকেই ঘরে বাইরে, তৃণমূল দলের ভিতরে বাইরে বেশ চাপে তিনি। কাঞ্চনকে নাম নিয়ে সতর্ক করে দিয়েছিলেন দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার তার বিরুদ্ধে গেলেন একসময় পাশে দাঁড়ানো দেবও। ঘাটালের সাংসদ অভিনেতা দেবকে kanchan mallick নিয়ে প্রশ্ন করতেই জবাব এলো, এই কাঞ্চনদাকে আমি চিনি না। বলে রাখা ভালো, মাস তিন আগে ভোটের প্রচার চলাকালীন যখন কাঞ্চনকে তার দ্বিতীয় বিয়ে নিয়ে লোকের মনে তৈরি হওয়ার রাগকে কারণ হিসাবে দেখিয়ে ভোট প্রচারের গাড়ি থেকে নামিয়ে দেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তখন দেবই এগিয়ে এসেছিল। একেবারে বুক ঠুকে নিজের এলাকায় প্রচারে নিয়ে যান তিনি কাঞ্চনকে। যে ছবি এখনও কাঞ্চনের সোশ্যাল প্রোফাইলের উপরেই পিন পোস্টে স্থান পায়। অনেকেই বুঝেছিলেন নিজের সহ অভিনেতা দলের লোকের অপমানের জবাব এভাবেই তিনি দেন কল্যাণকে। তবে এবার আর কাঞ্চন পাশে পেলেন না দেবকে, এমনকি ক্ষমা চাওয়ার ভিডিও শেয়ার করার পরেও। দেবকে আরও বলতে শোনা গেল, kanchan mallick যেটা বলেছেন সেটা দুঃখজনক। কল্যাণদা যে kanchan mallickকে গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন আমি সেটাকে সমর্থন করিনি, আমি তাকে আমার প্রচারে ডেকে নিয়েছিলাম। আরজিকরের ঘটনা নিয়ে তৃণমূলের তরফে আয়োজন করা এক ধর্ণা মঞ্চ থেকে কাঞ্চন প্রশ্ন তোলেন, জুনিয়র ডাক্তাররা সরকারের থেকে বেতন বোনাস নেওয়ার পরেও কেন কর্তব্য অবহেলা করছেন। এরপর তিনি সেই সব শিল্পীদের কটাক্ষ করেন যাদের একসময় সরকার পুরস্কার দিয়েছে কোনো না কোনো কারণে। কাঞ্চনের জিজ্ঞাসা ছিল, সেই সব শিল্পীরা কি তাহলে তাদের পুরস্কার ফিরিয়ে দেবেন? কাঞ্চনের এই বক্তব্যের পর রীতিমতো প্রতিবাদের ঝড় ওঠে টলিউডে। শিল্পীরা এগিয়ে এসে তার কথার প্রতিবাদই করেনি শুধু, অনেকেই তৃণমূল সরকারের দেওয়া পুরস্কার ফিরিয়ে দিয়েছে, যার মধ্যে রয়েছেন অভিনেত্রী সুদীপ্তা, নাট্য ব্যক্তিত্ব চন্দন সেন, বিপ্লব বন্দ্যোপাধ্যায়, সঞ্জিতা মুখোপাধ্যায়রা। চারিদিকে প্রতিবাদের ঝড় উঠতেই ভিডিও করে ক্ষমা চেয়েছিলেন কাঞ্চন। তাকে বলতে শোনা গিয়েছিল তিনিও আর সবার মতো বিচার চান। মুখ ফসকে কিছু কথা বলে ফেলেছিলেন, যার জন্য নিঃশর্ত ক্ষমাও চান তিনি। এরপরই তাকে বলতে শোনা যায়, ডাক্তারদের প্রতিবাদের কারণে নাকি তার এক বন্ধুর মা বিনা চিকিৎসায় মারা গেছে, তাই আর নিজেকে ঠিক রাখতে পারেননি তিনি। কাঞ্চন বিতর্কে ফুঁসে উঠলেন তার প্রাক্তন তথা দ্বিতীয় স্ত্রী অভিনেত্রী পিঙ্কি ব্যানার্জি। kanchan mallickকে নিয়ে এই মুহূর্তে আলোচনা তুঙ্গে। তার একটি মন্তব্যে তার একদা বন্ধুরাও তাকে ত্যাগ করেছেন। সুদীপ্তা চক্রবর্তী প্রতিবাদ জানিয়েছিলেন, চুপ করে রইলেন না অভিনেত্রী মানসী সিনহাও। এবার তাকেই সমর্থন কাঞ্চনের প্রাক্তন স্ত্রী পিঙ্কি ব্যানার্জির, যিনি নিজেও আরজিকর কাণ্ডে প্রথম থেকেই ছিলেন সক্রিয়। মানসী লিখেছেন, kanchan mallick এতদিন বন্ধু তালিকায় ছিলেন বলে কাল থেকেই বড় মুষড়ে ছিলাম। আর চন্দন সেন, বিপ্লব বন্দ্যোপাধ্যায় পিঠ চাপড়ে বলে উঠলেন, হাল ছেড়ো না বন্ধু।
কালকেই বন্ধু তালিকা থেকে একবারে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছি। চন্দনদা আর বিপ্লব সেই তালিকায় বর্তমান বলে আজ ভারী গর্ব হচ্ছে। সেই প্রতিক্রিয়া শেয়ার করেছেন পিঙ্কি। শুধু তাই নয়, কাঞ্চনকে উদ্দেশ্য করে তার বক্তব্য, স্বার্থপর কিছু মানুষ বন্ধুর বেশে থাকে। ভালো লাগলো দেখে মানুষের ফোকাস নষ্ট করা আর সহজ নয়। বিচার মিলবেই, এটাই আমাদের সাধারণ মানুষের মূল মন্ত্র। কাঞ্চনকে তো কোনো সেন্সর করা হচ্ছে না, অভিমানে পুরস্কার ফেরালেন অভিনেতা সুপ্রিয় দত্ত। পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি পুরস্কার ফেরালেন এবার অভিনেতা নাট্যকর্মী সুপ্রিয় দত্ত। বিধায়ক তথা অভিনেতা কাঞ্চন মল্লিকের মন্তব্য ঘিরে তৈরি হওয়া বিতর্ক ও ক্ষোভের জেরেই একে একে রাজ্য সরকারের পুরস্কার ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন অনেকেই। সেই তালিকাতে এবার নাম লেখালেন অভিনেতা সুপ্রিয় দত্ত। বৃহস্পতিবার অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রাজ্য সরকারকে চিঠি দিয়ে পুরস্কার ফেরালেন তিনি। টিভি নাইন বাংলার পক্ষ থেকে অভিনেতার সঙ্গে যোগাযোগ করা হলে ক্ষোভ উগড়ে দেন অভিনেতা। সুপ্রিয় দত্তের কথায় একজন বিধায়ক বললেন, যারা যারা টাকা নিয়েছেন তারা ফেরত দেবেন তো? এমনিতেই আমি খুব যন্ত্রণার মধ্যে রয়েছি, খালি মনে হচ্ছে এটা বোধহয় আমার কাছে রাখা ঠিক নয়, খুব গ্লানিতে ভুগছি, সেই কারণেই এটা আমি ফেরত দিতে চাই। অভিনেতা হিসাবে আমার মনে হয় এটা ফেরত দিয়ে দেওয়াই উচিত। একটা নৃশংস হত্যা, মানুষ পথে নেমেছেন। এমন নয় যে আমায় এটা খুব অসম্মান করে দেওয়া হয়েছিল, সম্মান দিয়েই পুরস্কৃত করা হয়েছিল। kanchan mallick, তিনি তো ইন্ডাস্ট্রির মানুষ। আজ তার বিতর্কিত মন্তব্যের জেরে পুরস্কার ফেরাচ্ছেন বহু গুণী শিল্পী। এই প্রসঙ্গে সুপ্রিয় দত্ত বলেন, সেই জন্যই আরও খারাপ লেগেছে, তাকে তো কোনো সেন্সর করা হচ্ছে না, এটা কিভাবে বললেন? আমি সত্যি বিস্মিত। ও দীর্ঘদিন আমার সঙ্গে কাজ করেছে। আর শুধু এটা নয়, এই যে ঘটনায় ধামাচাপা দেওয়ার চেষ্টা, তারপর উচ্চ আদালত থেকে সুপ্রিম কোর্ট, সেখানেও সুয়োমোটো দিয়ে চলে গেল। কি হচ্ছে এটা? সাধারণ মানুষের রাস্তায় তারা বুঝতে পেরেছেন? আমি তো একজন থিয়েটার শিল্পী, পুরস্কার নিয়ে কখনোই ভাবিনি। তবে আবারও বলছি, এটা আমায় খুব ভালোবেসে দেওয়া, কিন্তু কাঞ্চনের এমন মন্তব্যের পরে আমার মনে হচ্ছে এটা রাখার কোনো যৌক্তিকতা নেই। দু হাজার একুশ সালের চব্বিশে জানুয়ারি পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি পুরস্কারে ভূষিত হন অভিনেতা সুপ্রিয় দত্ত। তিন বছর পেরিয়ে সেই পুরস্কার ফেরত দিলেন অভিনেতা। আরজিকর কাণ্ডের মাঝেই কাঞ্চন মল্লিকের করা মন্তব্যে হতবাক তিনি। রাজ্য সরকারকে চিঠি দিয়ে বৃহস্পতিবার তিনি জানান, এই পুরস্কার তিনি ফিরিয়ে দিতে চান। কারণ বাবদ লিখলেন, কলকাতা আরজিকর হাসপাতালের নারকীয় ঘটনার পর শাসকের ভূমিকা আমায় স্তম্ভিত করেছে।
শাসক এবং তার পদলেহনকারী পুলিশ প্রশাসনের প্রতিটি পদক্ষেপ প্রমাণ করেছে সত্যকে আড়াল করতে তারা কতটা মরিয়া। এমতাবস্থায় এক কন্যা সন্তানের পিতা হিসাবে আমি ভীত সন্ত্রস্ত। পাশাপাশি আমার বন্ধু বর্তমান শাসকের প্রতিনিধি কাঞ্চন মল্লিকের কথাই বুঝলাম, শাসক আসলে পুরস্কার এবং সম্মানের বিনিময়ে মোসাহেব খরিদ করে। শাসক চায় একদল অমেরুদণ্ডী চাটুকারের ব্যাটালিয়ন। কাঞ্চনবাবুর এই বিবৃতি আসলে সরকারেরই ঘোষিত আদেশনামা, হয় সত্য নয় সম্মান। এমতাবস্থায় আমি সত্যের পথই বেছে নিলাম। প্রসঙ্গত, kanchan mallick কয়েকদিন আগেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছিলেন, যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে ভালো, কিন্তু তারা সরকারি বেতন নিচ্ছেন তো নাকি নিচ্ছেন না, এটা আমার প্রশ্ন। বোনাস নেবেন তো না নেবেন না, সরকারি পুরস্কার গ্রহণ করবেন কিনা সেই প্রশ্নও তুলেছেন তিনি। যদিও এরপর তিনি লাইভে এসে ক্ষমা চেয়েছেন, তবে কাঞ্চনের মন্তব্য মেনে নিতে পারছেন না কেউই। ওই বাপের এই ছেলে, বিধায়ক কাঞ্চনের কীর্তি ফাঁস বন্ধুর। আরজিকর কাণ্ডের জের, একের পর এক পুরস্কার ফিরিয়ে দিচ্ছেন শিল্পীরা। এই উত্তপ্ত পরিস্থিতিতে নতুন পোস্ট অভিনেতা দেবপ্রতিম দাশগুপ্তের। তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের ব্যবহারে যে তিনি বিরক্ত হয়েছেন সে কথা বুঝিয়ে দিলেন নিজের পোস্টে। তেমনই আবার পুরস্কার ফিরিয়ে দেওয়ার পক্ষেও সোচ্চার হয়েছেন। ফেসবুক পোস্টে দেবপ্রতিম লেখেন, একটা কথা বলা দরকার, দু হাজার আঠারো সালে পশ্চিমবঙ্গ টেলি একাডেমি থেকে সেরা চিত্রনাট্যকার সম্মান পাই আমি। সেই রাতে কাঞ্চন আমাকে ফোন করে বলে, ওই মহিলার সামনে মাথা ঝুঁকিয়ে পুরস্কার নিলি। কিছুদিন আগে আরজিকর আন্দোলনে সামিল অভিনেতাদের উদ্দেশ্যে কাঞ্চন বলেন, শিল্পীরা কি পুরস্কার ফেরত দেবে? যদিও তৃণমূল বিধায়ক পরে ক্ষমা চাইলেও সেই বরফ গলেনি। বৃহস্পতিবার পুরস্কার ফিরিয়েছেন সুপ্রিয় দত্ত। এর আগে পুরস্কার ফিরিয়েছেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী সহ আরও অনেকে। এবার বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ টেলি একাডেমি পুরস্কার ফেরানোর কথা শোনালেন অভিনেতা। এই ঘোষণা করার সঙ্গে সঙ্গে বন্ধু কাঞ্চনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ জানিয়েছেন তিনি। অভিনেতা জানান, মমতা সরকারের থেকে পুরস্কার গ্রহণ করার পর ফোন করে তৃণমূল বিধায়ক কাঞ্চন ঠিক কী বলেছিলেন। দেবপ্রতিম তার পোস্টে লিখেছেন, দু হাজার আঠারো সালে পশ্চিমবঙ্গ টেলি একাডেমি থেকে সেরা চিত্রনাট্যকার সম্মান পাই আমি। সেই রাতে কাঞ্চন আমাকে ফোন করে বলে, ওই মহিলার সামনে মাথা ঝুঁকিয়ে পুরস্কার নিলি? গণনাট্য সংস্থা করা তোর বাবা উপরে গিয়ে খাবি খাচ্ছে আজ, ছি, ওই বাপের এই ছেলে। সেই সঙ্গে অভিনেতা আরও যোগ করেন, আজ উনি বুঝিয়ে দিলেন পুরস্কার মানে কি, সম্মান কথার আসল মানে। সেদিনই বলতে পারতাম, কিন্তু বিশ্বাস করুন এই মুহূর্তে এক লক্ষ টাকা আমার কাছে নেই। থাকলে ওই বক্তব্য শুনেই ফিরিয়ে দিতাম। আজ বলছি দরকার হয় ধার করব, কিন্তু আমি সেই সম্মান ফিরিয়ে দেব। আশা করি আমার বাবা আর উপরে গিয়ে খাবি খাবেন না। উনি আমার প্রথম শিক্ষক। শিক্ষক দিবসে এটাই শ্রদ্ধা। বাবাকে শ্রদ্ধা জানাতেই এই সিদ্ধান্ত নিলেন টলিপাড়ার সকলের পরিচিত তাজুদা।
তার পাশে থাকার বার্তা দিয়েছেন সুদীপ্তা চক্রবর্তী, যিনি নিজে রাজ্য সরকারি সম্মান ফিরিয়ে দিয়েছেন দুদিন আগে। সুদীপ্তা বলেন, আমরা চাঁদা তুলে দেব তাজুদা। এক লক্ষ টাকা ফেরত দেওয়ার ব্যাপারে সাহায্যের হাত বাড়াতে চেয়েছেন অনেকেই। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। আপনারা আপনাদের মন্তব্য রাখবেন অবশ্যই কমেন্ট বক্সে। খুব দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।